টে'স্টো-স্টে'রন বাড়ানোর 10টি নিয়ম, যেটা আপনি চাইলে ঘরে বসে আপনার যৌন হরমোন বা সেক্স হরমোন বা পুরুষের রাজ হরমোন হিসাবে যেটা খুবই পরিচিত, এই হরমোন আপনি অনেক বেশি কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি করে ফেলতে পারেন। ১ নম্বর গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে হেলদি প্রোটিন সমৃদ্ধ খাদ্য খাওয়া। এটা ডিম, দুধ, গরুর গোস্ত হতে পারে। এই সমস্ত খাদ্যগুলো যদি আপনি নিয়মিত পরিমাণে খান, ধীরে ধীরে টেস্টোস্টেরনটা অনেক বেশি গ্রো করবে। ২ নম্বর, অনেকে মনে করি যে সহবাসটা না করতে পারলে টেস্টোস্টেরন বেশি হবে, বিষয়টা এমন না। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো পুরুষ নিয়মিত সহবাস করে, তাদেরও দেখা যাচ্ছে যে টেস্টোস্টেরন হরমোনটা ধীরে ধীরে গ্রো করতে থাকে। ৩ নম্বর, যেই কাজটি আপনি করতে পারেন, সকালবেলা যখন সূর্যটা উঠছে, কচি সোনালি রোদে আপনি খালি গায়ে কিছুক্ষণ বসতে পারেন 10-15 মিনিট। এতে করে আপনার ভিটামিন ডি সিনথেসিস হবে, ইনডাইরেক্টলি টেস্টোস্টেরন হরমোনটা গ্রো করবে। ৪ নম্বর, ম্যাগনেসিয়াম, জিঙ্ক সমৃদ্ধ যে মিনারেলগুলো রয়েছে সেটা আপনি ওষুধ ফর্মে মাল্টিভিটামিন আকারে অথবা আপনি কোনো চিয়া সিড অথবা আপনি পাম্পকিন সিডস বা সিমের বিচি এটা আপনি ইউজ করতে পারেন, আপনার টেস্টোস্টেরন আস্তে আস্তে বেড়ে যাবে। ৫ নম্বর পয়েন্টে আমরা দেখি যে সমস্ত রোগীরা নিয়মিতভাবে ই ক্যাপ বা জিঙ্ক ট্যাবলেট খাচ্ছে তাদেরও টেস্টোস্টেরন আগের তুলনায় অনেক বেশি গ্রো করে। ৬ নম্বর পয়েন্টে দেখা যাচ্ছে যে যে সমস্ত রোগীরা কেগেল এক্সারসাইজ করছে, হিট এক্সারসাইজ করছে, জিমনেশিয়ামে নিয়মিতভাবে জিম প্র্যাকটিস করতেছে, অথবা আপনার যে সিঁড়িটা রয়েছে, সিঁড়িতে একটা যে সিঁড়ির একটা অংশ থাকে, তো আপনি একতলার হাফ অংশ যে সিঁড়ি ইনক্লাইন মানে একটু উঁচা, এই উঁচা সিঁড়িতে যখন দৌড়াবেন আপনি তলপেটে বা পেটের মাসেলগুলো শক্ত হবে, মজবুত হবে, আপনার কোলেস্টেরল ক্যালোরিটা বার্ন হবে, এতে করে আপনার টেস্টোস্টেরনটা ইনডাইরেক্টলি বেড়ে যাবে। ৭ নম্বর পয়েন্টে একটু অবাক করা বিষয়, সেটা হচ্ছে যে সমস্ত পুরুষেরা মনে করে কোলেস্টেরল খুব ক্ষতিকর, বিষয়টা এমন না। আমরা গবেষণায় দেখেছি যে টেস্টোস্টেরন হরমোনটা তৈরি হচ্ছে মূলত কোলেস্টেরল থেকে। আপনি ফাস্ট ফুড যে কোলেস্টেরলগুলো ইউজ করা হচ্ছে এইগুলো না, লোকালগুলো না, আপনি বাসায় হেলদি কোলেস্টেরল খেতে পারেন। সামুদ্রিক মাছ, গরুর গোস্তের যে কোলেস্টেরলটা থাকে, এটা যদি আপনার রক্তের কোলেস্টেরল ঠিক থাকে তাহলে এটা আপনি সেবন করতে পারেন। চর্বি খেলে চর্বি হয় না, কার্বোহাইড্রেট খেলেও কিন্তু চর্বি হতে পারে, সুগার খেলেও চর্বি হতে পারে। সেজন্য হেলদি কোলেস্টেরল আপনার টেস্টোস্টেরন বৃদ্ধির অন্যতম কারণ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে গ্রো করে দিবে। বেদানা, স্ট্রবেরি, ড্রাগন ফল, গাজর, পাকা পেঁপে, লাল শাক, ছোট মাছ, এইগুলো টেস্টোস্টেরন বৃদ্ধিতে মারাত্মক বা গুরুত্বপূর্ণ ভূমিকা রোল প্লে করে। ৯ নম্বর পয়েন্টে দেখা যাচ্ছে যে যে সমস্ত পুরুষেরা Early to bed early to rise এই নিয়মটা মেনে চলছে, আপনি এশার নামাজের পরপরই ঘুমিয়ে পড়ছেন এবং খুব সকালে উঠে পড়ছেন, আপনার টেস্টোস্টেরনটা ভালো হয়। দেখা যাচ্ছে যে রাত ৩টা থেকে সকাল ৯টার মধ্যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা বেশি থাকে বলে ভোর রাত্রের দিকে ইয়ং বয়সে টিন এজের দিকে লিঙ্গটা অনেক বেশি শক্ত মজবুত থাকে। বয়স বৃদ্ধির সাথে সাথে ঘুমের মাত্রাটা কমে যায়, রাত জাগার সংখ্যা বেড়ে যায়, লিঙ্গের উত্থানজনিত সক্ষমতাও কমে যায়। ১০ নম্বর সর্বশেষ, খুব টেনশনে আছেন, হতাশ হয়ে আছেন, আপসেট, দুঃখ, বেদনা, কষ্ট, পারিপার্শ্বিক চাপ, ব্যক্তিগত চাপ, সাংসারিক চাপ, নেগেটিভ চিন্তা, এই সমস্ত জিনিসগুলো অ্যাভয়েড করতে পারলে টেস্টোস্টেরন হরমোনটা অনেক বেশি বাড়বে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।